Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। কদিন ধরেই তোমাদের বলছিলাম শরীর খারাপ শরীর খারাপ, এখন অনেকটা আমি ঠিকঠাক আছি, সুস্থ সবলই আছি। তা সকালবেলা যেমন ওঠার তখন তেমনই উঠছি। মাঝখানে বেশ কদিন একটু দেরি করে উঠতাম, দেরি বলতে তাও 6টা নাগাদ উঠতাম, কারণ মেয়ে তো স্কুল যাবে বলে ওই সেই রকমভাবে তো দেরি করে উঠতে পারতাম না। আর আমার হয়ও না, 6টার সময় ঘুম থেকে উঠতাম বলছি ঠিকই, কিন্তু ঘুমটা মোটামুটি 5:30 নাগাদ আমার ভেঙেই যেত। তাও বিছানার মধ্যে একটু শুয়ে থাকতাম। তার কারণ হচ্ছে কী বলতো, একটু নিজেকে নিজেই রেস্ট দিতাম, কারণ ওঠার পর থেকে তো শুরু হয়ে যাবে কাজ। তা এই জন্য একটু দেরি করে ওঠা হতো। তা এখন ওই 4:45টায় যেমন ওঠা, সেই রকমই 4:45 থেকে 5টার মধ্যে আমি উঠে যাই। সকালে উঠে গেলে কী বলতো, একদিকে সুবিধা হয়, আমার অনেকগুলো কাজ হয়ে যায়, আর তার সাথে সাথে কী বলতো ধীরে সুস্থে কাজগুলো করতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠেই যে আমি খুব অ্যাক্টিভ সহকারে হুড়োপাটি করে কাজ করতে পারি সেটা কোনোদিনই হয় না। একটু একটু মানে সমস্ত কাজই করি, কিন্তু ধীরে সুস্থে, মানে খুবই ধীরে সুস্থে আমি কাজগুলো করি। কারণ হচ্ছে কী বলতো, আমার হাতে আমি মোটামুটি আধ ঘন্টার টাইম রেখে দিই। কী বলতো, ওই ধরো বাসি সমস্ত কিছু করে ঠোরে তারপর ড্রেসটা চেঞ্জ করে এসে একটু ধরো ধীরে সুস্থে একটু বারান্দাটায় দাঁড়াই বা বাইরেটা একটু হাঁটাহাঁটি করি, হ্যাঁ, এই সমস্ত কাজগুলোর জন্য আমি একটু রেখে দিই। আর এখানে দেখো আমার রান্নাঘর কিন্তু একদম মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে সাথে একেবারে ডাইনিং টেবিলটাও মুছে নিয়েছি। আর মাঝখানে দেখলে চালটা ভিজিয়ে রাখলাম, কারণ কিছুক্ষণ বাদেই মেয়ের জন্য ভাত বসাতে হবে, তাই একটু আগে তো আমি চাল ভিজিয়ে রাখি। তা সেই সমস্ত কাজকর্ম করে রান্নাঘর একদম পুরো ক্লিন হয়ে গেছে। আমি না ওই বাসি জামা কাপড়ে রান্নাঘর কোনো সময় পরিষ্কার করি না। আমি সবসময় বাসি জামা কাপড়ে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে, বাইরেটাকে ঝাড়ু দিয়ে, জল দিয়ে কাজ করে এসে ড্রেসটা চেঞ্জ করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করি। তা রান্নাঘরে বাসন টাসন যা থাকে সমস্তটা জায়গা মতো তুলে একদম রান্নাঘরের কাউন্টারটা পরিষ্কার করে গ্যাসটাকে পরিষ্কার করে দেখলেই সমস্তটা পরিষ্কার করে এসে এখানে ওই ওষুধ একটা সকালের আছে খালি পেটে খাওয়ার, তা সেই ওষুধটা খেয়ে নিচ্ছি। খাওয়া হয়ে যাওয়ার পরে মোটামুটি আধ ঘন্টা আমি সবজিগুলো কেটে নিলাম, কারণ কি বলতো ওষুধ খাওয়ার আধ ঘন্টা পরে আমাকে বলেছে চাটা খেতে, তা টাইমটাকে একটু মেনটেন তো করতে হয়। তার মাঝখানে আমি সবজিটা কেটে নিয়েছিলাম। কী বলতো, হাজব্যান্ড ওঠেনি, মেয়ে ওঠেনি, তা ভাবলাম যে না এই ফাঁকে আমি সবজিটা কাটা হয়ে যায়। আমার না ওই যে ধীরে সুস্থে করাটার মধ্যে এই সবজি কাটাটাও কিন্তু পড়ে, মানে কাজ আমি আমার মতো করতেই থাকি। আর কারণ কী বলতো, তারপরে চাটা ধীরে সুস্থে খেতে পারি, না হলে ওই সবজি কাটার তাড়াতে আর চাটা আমি খেতে পারি না। তারপর চা খাওয়ার পর এখানে রান্না একদম ফুল দমে শুরু হয়ে গেছে। আর ওদিকে কড়াইতে বসিয়েছিলাম হচ্ছে লাউয়ের যে খোসা ভাজা আছে না, সেই খোসা ভাজা বেগুন দিয়ে আমি করি, বেগুন দিয়ে একটু বড়ি দিই আর একটু ধনে পাতা দিই। না ধনে পাতা ছিল না, তা হাজব্যান্ড বেলায় যখন মাছ আনতে গেছে তখন ধনে পাতা এনেছে, তা কড়াইতেই সেটা রেখে দিয়েছিলাম। আর এখানে মেয়েকে আজকে একটা ছোট্ট কেক দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওর 4 পিরিয়ডের ছুটি, আর টিফিন পিরিয়ড ওদের দেয় না, কিন্তু ওই বাসে আসতে গেলে না একটু খেতে লাগে। তা ওইগুলো দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসাইনি এখনও পর্যন্ত, রান্না বসানো হয়নি সেরকমভাবে। এখানে মেয়ের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে মেয়ে সবজি সেদ্ধ, তার সাথে একটা মাছ ভাজা রয়েছে। প্রত্যেক দিনই তো সবজি সেদ্ধ, ডিম সেদ্ধ এইভাবে খেয়ে যায়। তা আজকে মাছ ছিল একটা, তা মাছ ভাজাটা করে দিয়ে এখানে লতিটা বসিয়ে দিয়েছি। ওদিকে মেয়ে খাচ্ছে, আর এদিকে আমি আস্তে আস্তে লতিটা করছি, আর ওদিকে অনেকগুলো কাজ ঘরে করে নিচ্ছি। করে নিচ্ছি বলে কী বলতো, আমি না ওই সবজি যেহেতু কাটা হয়ে গেছে, তা প্রত্যেক দিন কী করি, সবজির বক্সগুলো একবার করে মুছে রেখে দিই, আর তার সাথে ফ্রিজটাকেও ওই একবার একটা ভেজা কাপড়ের টুকরো দিয়ে মুছে রাখি। তা সেই কাজগুলোই করছিলাম। আর তারপরে হাজব্যান্ড নিয়ে এসেছে এই মাছ, দু রকমের মাছ আর মাছের তেল। যদিও আমার বা হাজব্যান্ডের কারোরই উচিত না মাছের তেল খাওয়া, তবুও না ও নিয়ে চলে আসে মাছের তেল। আর মাছের তেল যদি ভালো হয় না, আমি একটুখানি বড়া করে খাই, খুবই কম খাই কিন্তু ভালো লাগে বলে খাই। আর এদিকে বিছানাটা সকালবেলা জানো তো পরিষ্কার হয়ে গেছে, মানে বাসি বিছানা তোলা হয়ে গেছিলো, আর যেহেতু মেয়ে পড়তে বসছিলো তাই জন্য বিছানাটা আরেকবার ঝেড়ে দিলাম। এবার আমি খেতে বসছি। আজকে খাবো হচ্ছে ম্যাগি। আজকে সকালে টিফিন কিন্তু তোমাদের দেখাইনি, কারণ আজকে সকালে টিফিনই করিনি। হাজব্যান্ড কী খাবে কী খাবে করতে ও কী করলো, ছাতু খেয়ে নিল। আর আমার আর ছাতু ওরকম করে না খেতে ভালো লাগে না, ও শুধু নুন পেঁয়াজ লঙ্কা এই দিয়ে খায়। তা ছাতু খেয়ে চলে গেল, আর আমি ম্যাগি খেলাম। আর এখানে এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো না আমার নতুনই শাড়ি, 3-4 বার করে পরা। তা সেইগুলো ধোয়ার পর এবার আয়রন করতে দেবো। তা দোকানে সেটা আয়রন করতে দেবো। তা 3-4 দিন ধরে কী করেছি, আমি শাড়িগুলো ধুয়ে নিয়েছি। এত কড়া রোদ উঠেছিল না, তা ভাবলাম যে শাড়িগুলো ধোয়া হয়ে যাবে, আমার সুবিধাই হয়। আর আমি না সবসময় কী করি বলো তো, নতুন শাড়ি না ওই 3-4 বার করে পরি, যে একবার পরি ধুতে দিয়ে দিই তারপর আয়রন করতে দিই, এটা কোনো দিনই করি না। 3-4 বার পরে ধুয়ে তারপরে একেবারে আয়রন করতে দিই। বাড়িতে আয়রন করি সেটা হচ্ছে ছোটো ছোটো জামা কাপড়, মানে কুর্তি, তারপর হাজব্যান্ডের জামা শার্ট এইসব, কিন্তু ওই শাড়ি ঠাড়ি আমি করতে পারি না। আর তার সাথে দিচ্ছি দেখো হাজব্যান্ডের একটা ওই পাজামা না সরি পাঞ্জাবি ছিল, তা পাঞ্জাবিটাও দিয়ে দিচ্ছি, কারণ কদিন আগে পাঞ্জাবি পরে একটা জায়গায় আমরা গিয়েছিলাম, মানে ও পরে গেছিলো, তা সেইগুলো একবারে 3টে শাড়ি আর পাঞ্জাবিটা দেবো, এই জন্য রেডি করে রেখে দিলাম। আর এটা কি দেখাচ্ছি বলতো, এটা হচ্ছে দুটো গেঞ্জি। অ্যাকচুয়ালি কী বলতো, এটা আমার ওই ননদের ছেলে, মানে আমার ভাগনাকে দেওয়া হবে, তা ওকে যেহেতু দিয়ে দেওয়া হবে পরে আর দেখানো হবে না, তা আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা দেখিয়ে দিই আর কি। তা কদিন আগে গেঞ্জিটা কিনে আনা হয়েছে, এখনও দেওয়া হয়নি। যদিও একই বাড়িতে থাকি, তবুও দেখো আমি হাজব্যান্ডকে কতদিন ধরে বলছিলাম যে তুমি দিয়ে আসো, তা ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখিয়েই দিই। তা আজকে কালকের মধ্যেই হয়তো দিয়ে দেবে। আর এরপরে আমি আস্তে আস্তে ঘরের সমস্ত কাজগুলো করে নেবো। এদিকে মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবাই দিয়ে এসছে। ও ওই আরেকটা গিফট দেখো, এই একটা গিফট, ওই আমি বলি না যে আমাদের যেহেতু রঙের বিজনেস, তার রঙের কোম্পানি থেকে, প্লাইয়ের কোম্পানি থেকে এরকম গিফট দেয়। তা এটা মনে হচ্ছে যতদূর সম্ভব রঙের কোম্পানি থেকে গিফটটা দিয়েছে।
এটা দিয়েছে, আরেকটা কি একটা মিষ্টি প্যাকেট দিয়েছে, ব্যাস এই দিয়েছে। তাই এগুলো সমস্তটাই খাটের মধ্যে ছিল, তা আমি ভাবলাম যে এগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দিই, আর তার সাথে সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। কদিন ধরে শরীর খারাপের জন্য আমার ঘরের কোনো কাজই সেই রকমভাবে করা হচ্ছিল না। করছিলাম সমস্ত কাজ, কিন্তু যে মন দিয়ে একটা সুন্দর করে করা সেগুলো কিছুই হচ্ছিল না। রান্না করার দরকার রান্না করছিলাম, ঘরগুলো ডাস্টিং একটু আধটু করার দরকার করছিলাম, ঘর মুছে স্নান করে পুজো দেওয়ার দরকার এইগুলো করছিলাম, সমস্ত কাজই করছিলাম, কিন্তু সেইভাবে যে পরিষ্কার টরিষ্কার কাজগুলো না করতে পারছিলাম না। সকালের দিক করেই আমার মাথাটা বেশি ঘোরাচ্ছিলো আর কীরকম যেন অস্বস্তি হচ্ছিলো। আর বেশি কাজের চাপ করলে যদি আমার অসুবিধাটা বেশি বেড়ে যায়, এই ভয়ে আরও বিশেষ করে কাজ করতে পারছিলাম না। তা আজকে অনেক দিন বাদে দেখলাম যে সকালের দিকে মাথাটা সেই রকমভাবে ঘোরাচ্ছে না, সুস্থ আছি মোট কথা। আর আজকে মেয়েকেও আমি বাইরে দিতে যাইনি, তা সব মিলিয়ে মোটামুটি একটা সুস্থ আছি। সেই জন্য ভাবলাম যে না, আজকে ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর জিনিসপত্র তৈরি করলেই হয় না, তাকে কিন্তু যত্নও নিতে হয়। জিনিসপত্র তৈরি করে রেখে দিলাম, বছরের পর বছর আমার জিনিসপত্র একদম সেই রকমভাবে সুন্দর চকচকে থাকবে সেটা যদি আমি ভেবে নিই তাহলে কিন্তু একদমই ভুল কথা। আর জিনিসপত্র তৈরি যেমন করতে হবে, তাকে মেনটেনও করতে হবে। আর শুধু জিনিস না, সবাই বলে সম্পর্কও কিন্তু তাই, তো সম্পর্ক তৈরি করার সাথে সাথে সেটাকে মেনটেনও করতে হয়। যদিও আমি সম্পর্কের দিকে এখন যাচ্ছি না, কিন্তু জিনিসপত্রের কথা আমি যেটা বলবো যে জিনিসপত্র তৈরি করলে হয় না, সেটাকে মেনটেন অবশ্যই করতে হয়। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা ছোট্ট পুতুল। এই পুতুলটাকে আমার মেয়ে বানিয়েছে রবিবার দিন দুপুরবেলা বসে, ওই ছোট ক্লেগুলো পাওয়া যায়, সেই ক্লেগুলো দিয়ে কিভাবে বানিয়েছে আমি জানি না, তা দেখতে বেশ ভালো লাগছিল, তা ভাবলাম যে টিভি ক্যাবিনেটের ওপরেই রেখে দিই। যেটা বলছিলাম যে জিনিসপত্র তৈরি করলে হয় না, সেগুলো মেনটেনও করতে হয়। এই যে আমি টিভি ক্যাবিনেটটা এবছরই ফার্স্টের দিক দিয়ে করেছিলাম, জানুয়ারি মাস নাগাদ হয়তো করেছিলাম, তা সেটাকে আমি মানে খুব যত্ন সহকারে মেনটেন করি, তার জন্য না একদম সুন্দর যেরকম আমার তৈরি করা আছে ঠিক সেই রকমভাবেই রয়েছে। একটু যদি দাগ পড়ে যায় আমি সাথে সাথে কলিন দিয়ে বা যেরকম করেই হোক দাগটাকে তুলে দেওয়ার চেষ্টা করি। আর এই যে আলমারিটা আমার কিন্তু অনেক বছরের আলমারি, অনেক বছর বলতে আমার বিয়ের আলমারি, প্রায় 15 বছর, এখনও 15 বছর হয়নি, প্রায় 15 বছর। তা আমি প্রত্যেক মানে মাঝে মাঝেই যেহেতু কলিন দিয়ে পরিষ্কার করি, এই জন্য আলমারিটা না এখনও চকচকে রয়েছে। আর আমাকে কিন্তু একবারও কালার করতে হয়নি, কালার করব করেও করতে হয়নি। ভাবলাম যে পরিষ্কার চকচকে যখন রয়েছে তাহলে কালার করবো কেন, তাই না? তাই বলছি জিনিসপত্র কিন্তু মেনটেন করতে হয়। আর বেশি সময় দিতে লাগে না গো, একটু যদি আমাদের হাতে সময় থাকে, আধ ঘন্টা যদি সময় দেওয়া যায় তাহলে দেখবে ফার্নিচারগুলো কিন্তু যথেষ্ট সুন্দর পরিষ্কার হয়ে যায়। শুধু ফার্নিচার না, যে কোনো কিছু তুমি একটু সময় দিয়ে করবে, দেখবে সব কিছু একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর আমি মনে করি কী বলতো, অগোছালো আর পরিষ্কার পরিচ্ছন্ন এই জিনিসটা না আমাদের সবসময়ের জন্য মেনটেন করে রাখা উচিত। শুধু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলাম বা নিজেকে গুছিয়ে রাখলাম সেটা নয়, তার সাথে বাড়িঘরও একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর লোকে বলবে কখন যে তোমার বাড়িঘর সুন্দর দেখতে, তার থেকেও বেশি আমরা নিজেরা যেহেতু বাড়িতে রয়েছি, তা নিজেরাই যাতে একটু সুন্দর করে গোছানো জায়গা পাই নিজেরা নিজেদের জন্য, মোট কথা। কারণ আমাদের নিজেদেরও কিন্তু ভালো লাগে গোছানো জায়গায় থাকতে, পরিষ্কার জায়গায় থাকতে। একটা ধুলো পড়া জায়গায় কোনোদিনই আমাদের থাকতে ঠিক ভালো লাগে না। তার জন্য একটু খাটনি করতেই হয়, একটু পরিশ্রম হয়। আর ওদিকে আমার ফার্নিচার সমস্ত পরিষ্কার হয়ে গেছে, সমস্ত ফার্নিচারগুলো শুধু পরিষ্কার করেছি, আর খাটটা শুধু আমি একটা ডাস্টার দিয়ে পরিষ্কার করেছি, এমনিতে সমস্তটাই কলিন দিয়ে পরিষ্কার করেছি। আর আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, লতি করেছি, আর এদিকে ওই যে বললাম লাউয়ের খোসা ভাজা বেগুন দিয়ে বড়ি দিয়ে করেছি, তার সাথে আজকে ট্যাংরা মাছটা করেছি, দু রকম মাছ এনেছে, পার্শে মাছটা রেখে দিয়েছি, আর ডাল করেছি, টক ডাল করেছি। এবার ওদিকে আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা দেখলে আমার কমপ্লিট। আর এবার চলে এসেছি রান্নাঘরে। আমি খেপে খেপে কাজগুলো করি, তোমাদের বারবারই বলি, একবার রান্নাঘর একবার ঘর, এরকম করেই কাজগুলো করি। আবার মাঝে মাঝে রান্না করতে করতেও কাজগুলো করে নিই, ঘরের কাজগুলো। কারণ কী বলতো, যেদিন দেরি হয়ে যায় সেদিনকে আমি এইরকমভাবে দুটোতেই ব্যালেন্স করি। তা আজকে সেই রকমভাবে দেরি হয়নি, প্রচুর রান্না হয়েছে ঠিকই, কিন্তু কী বলতো সমস্তটাই আমার সকালের দিকে হয়ে গেছে। যেহেতু ওই যে মেয়েকে দিতে যেতে হয়নি, এই জন্য আমি কী করেছি, এক নিঃশ্বাসে আমার রান্নাগুলো করে নিয়েছি। আর সকাল সকাল উঠেছি, তোমাদের বলি যে সকালবেলা ওঠার অভ্যাসটা কিন্তু সত্যিই খুব ভালো গো। সকালবেলা উঠলে না অনেক কাজ হয়ে যায়, আমার সময়ের মধ্যে সমস্ত কাজগুলো হয়ে যায়। আর আগেই অনেকগুলো বাসন মাজা হয়ে গেছে, তাই এখানে যে কটা বাসন ছিল সেগুলো মেজে, যেখানে বাসনগুলো মেজে রেখেছিলাম আগে, তা সেখানে রেখে দিয়েছি। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার ছিল, সেটা হলো যে আমাকে একজন কদিন আগে একটা রিকোয়েস্ট করেছে, সেটা হলো আমার রুম ট্যুরের ভিডিও দেখতে চায়। তা আমি তোমাদেরকে, মানে যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে বলি যে তোমরা যদি চাও রুম ট্যুরের ভিডিও তাহলে আমাকে বলতে পারো, তাহলেই কিন্তু আমি রুম ট্যুরটা দেবো। কারণ এখন এই মুহূর্তে আমার রুম ট্যুর করার কোনো ইচ্ছে নেই। আর তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.